ও গোরা কই হইতে কই লইয়া যাও।
বাবা।
ওই আমার পাগলা ঘোড়ারে
কই হতে কই লইয়া যায় আমার পাগলা ঘোড়া রে, কই হতে কই লইয়া যায়।
ওরে যেমন ঘোড়া ঘোড়া আমার তেমন সুমারি,
মারেন মারেন। ওরা যেমন সুয়ারি
ওরে তেমন সুমারি আমার,
সুয়ারি আমার পাগলা ঘোড়া রে, কই হতে কই লইয়া যায় আমার পাগলা ঘোড়া রে, কই হতে কই লইয়া যায়।
ওরে বাসলিয়া যাই রে গোরা সারাই কাটে পাও,
ওরে পাড়াই কাটে পা
ওরে আল্লাহ হবে কাঙ্কর গোরা।
আমার পাগলা ঘোড়া রে, কই হতে কই লইয়া যায় আমার পাগলা ঘোড়া রে, কই হতে কই লইয়া যায়।
এ কত দূর যাচ্ছে ভালো শুধু আগমন,
ওরে শুধু গো
ও রাজপথের মাঝে যাইয়া
শোন আমার পাগলা ঘোড়া রে, কই হতে কই লইয়া যায় আমার পাগলা ঘোড়া রে, কই হতে কই লইয়া
এ কত বাহার কত নদী বার হইয়া যায়,
আর হইয়া যাই
ওরে রাজপথের মাঝে যাইয়া
দাখিল হইয়া যায় আমার পাগলা ঘোড়া রে, কই হতে কই লইয়া যায় আমার পাগলা ঘোড়া রে। কোনো
আমার পাগলা ঘোড়া রে।
হতে কই লইয়া যায় আমার পাগলা ঘোড়া রে, ওই হতে পাগলা ঘোড়া রে, কই হতে কই লইয়া যায়।
হুজুর, এই যে মায়ের হরিণ গুলি করি, টেওড়া মারি, ধনুক মারি, একই করতে হবে তাহলে। ও হুজুর গো, তাহলে এটা ধরার ব্যবস্থা কি সেটা বলেন।
যখন সেই হরিণের পিছে পিছে জুলহাস সুজন ধীরে ধীরে পন্থীমালা দিছে, কিছু দূর দিয়ে দৃষ্টি করে চাই রে গর্তের ফোরা যেমন যাচ্ছে তাও দেখতে পায়। চতুর্দিকে চাই দেখে হাইরে মেঘের কালা হইয়ার জঙ্গল বয়দা করছে আমার সেই আপেক্ষতা।
এই গাতে খোদর তালা।
জুলহাস সুজন বলতে সাল্লা রে, এই পাতাল নগর আজকে আমার নাই রে মাথা, নাই মোর পিঠা, নাই সে আমার জোড়ার বাহি। এই অবাক দুঃখের কালে আজকে আমি সেই কার ছায়ায় দাঁড়াই। তাই যখন সেই জুলহাস সুজন যখন সেই যার জারু হয়ে কাঁদতেছে, হাহার বলতে।
হ্যালো।